আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের সামনে। হ্যাঁ, আমি আছি আপনাদের সাথে নীরব হাসান নয়ন। তো সবাইকে একটা কথাই বলতে চাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর জুলহাস ভাই, আপনাকে স্বাগতম। কই ও জুলহাস ভাই? জুলহাস ভাই, আপনি কেমন আছেন ভাই? ভালো আছেন? ও ভাই, আপনি আমার সাথে কি রাগ হইছেন নাকি বুঝতাছি না। কথা বলেন না কেন ভাই? সবাই তো আমরা চ্যানেল করি, তাই না? মাঝে মধ্যে লাইভে আসবেন, লাইভে আসে। তো জুলহাস ভাই, আপনি বলে সাইকেলটা নষ্ট হয়ে গেছে গা, এই দেন আমি টিউব কিনে আনছি, বুঝছেন? আপনার পোলার সাইকেলটা বলে নষ্ট হয়ে গেছে, এই সাইকেলটা আইনা দিয়েন। এই দেন আমি টিউব আইনা দিছি, সাইকেলে বলে হাওয়া নাই। 16 সাইজ কইছিলেন না নাকি? 16 সাইজ? কথা কয় না। 16 সাইজ আমি নিয়ে আইছি। ও না ভাই, বেটায় দি ভুল কইরা ফালাইছে, আমারে দিছে 12 সাইজ। এই যে দেখেন, এই যে 12, 12 দিছে আমারে। তাইলে কনসে দেখি আসলে আমি কানা? আপনি যে আমারে কন যে আমি আসলে কানা, এই যে এইটাই তার প্রমাণ। ঠিক আছে ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আমি আবার আপনার জন্য পাল্টায় নিয়ে আসতাছি। এই কত সাইজ আনতাম? 16? 16 সাইজ। আপনার বাচ্চায় আমার এই শীতের মধ্যে আবার হুন্ডার দিয়া যাইতে হইব এই টিউবটা চেঞ্জ করার জন্য। কনসে দেখি একটা বিপদে পড়লাম, আনার আগে একটু চেক দিয়ে আনি নাই, হ্যাঁ, কি একটা বেল লাগাইলাম। ভাই, আপনি কি বাচ্চা আছে নাকি? আছে? সাইকেল চালায়? কি একটা বিরক্ত, কনসে দেখি, কি একটা টেনশনে পড়লাম। গিয়ে কইছি 16 সাইজ আমার টিউব দেন, এই দেন আমার দিয়ে দিছে 12 সাইজ। ঠিক আছে, তো বেশি দূরে না, বাইক দিয়ে গেলে 2 মিনিট, যাইতে 2 মিনিট, আইতে 2 মিনিট, ঠিক আছে? তো লাইভটা কি কাটবো না থাকবো বুঝতাছি না, কেউ লাইক দিতেছে না তো, লাইক দিতেছে না, কেউ কমেন্ট করতেছে না। ও জুলহাস ভাই, আরেকটা সিটও কিনে আনছিলাম, সিটও নি বড় হয়, এই যে সিট, সিটটা কি বড় হয়? দেখছে 12 সাইজ কইছেন আপনি, সিট হয় আনছি বড়, বুঝতেছি না। এটা কি একসাথে লয়ে যেতে উনি? হ্যাঁ, এই যে সিটটা ভাই দেখেন জুলাস ভাই, আপনার ছেলের জন্য সিটটা মনে হয় ঠিকই আছে সাইকেলের, খুব ভালো একটা সিটও। এই যে ফোকটা আছে ভাই, সিটটা না চেঞ্জ করলে চলবো। জুলাস ভাই যুক্ত হন, লাইভে যুক্ত হন, কমেন্ট করেন জুলাস ভাই। কি অবস্থা? আরে ভাই টাকা দেওয়া লাগবো না, এটা এই সিটটা, এই সাইকেলের টিউবটা, আরেকটা ফুট প্যাক আনছি। এই যে ফুট প্যাক, আপনার ছেলে বলে পিছনে লাগাইবো, ফুট প্যাকটিও ভালো দিছে। এই যে দেখেন ফুট প্যাকটিও সাইকেলের ইয়া ভালো। দেখেন তো এগুলো চলবে কিনা, খুবই সুন্দর চিলিক মারে, মানে অনেক সুন্দর, ঠিক আছে, ভালোই। হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের ভাই, ব্র্যান্ডের, ঠিক আছে। না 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 না, এটা হচ্ছে সিলভার কালার ভাই, সিলভার কালারের প্যাচ আছে, যে এখানে প্যাচ আছে। টাকার কথা বলার দরকার নাই ভাই, টাকা তা আপনার কাছে টাকা নিতাম না, এটি আনছি আপনার ছেলের গিফট করবো, ঠিক আছে। আপনার একটা ছেলে একটা সাইকেল চালায়, ওখানে কিছু মাল সামানা লাগবো, এর দূর আর কিছু না, দিমু না আমি, আপনি চিন্তা করেন না। হ্যাঁ হ্যাঁ দিমু দিমু। এই যে ভাই এই সিটটা থাকবো, কিন্তু ওই যে টিউবটা আমি চেঞ্জ করে নিয়ে আমু খালি আর কি, টিউবটা একটু বড় দিয়ে লাইছে। তো যাই হোক জুলাস ভাই, কেমন চলতেছে আপনার দিনকাল? আপনি তো আর আমার ফোন টোন দেন না, খোঁজ খবর নেন না, একটা ফোন দিয়েন ভাই। আপনি চ্যানেল নিয়ে ব্যস্ত থাকেন ভালো কথা, মাঝে মধ্যে আমার ফোন টোন দিয়েন। আপনি তো বড় ধরনের সেলিব্রিটি, বুঝছেন না? সেলিব্রিটি দেখে এত অবহেলা করেন। ও জুলাস ভাই, ব্রেক শু তো আনছি, এখন ব্রেক শু গেছি আনতাম পরে বেড়া আমার সাইজ কত বুঝছেন তো? ব্রেক শু এর সাইজ আমি কেমনে কমু, আপনি তো আমার সাইজ কইছেন না। সাইজ তো বলেন নাই, আপনি সাইজ বলতেন ভাই। ভাই আপনি ব্রেক শুর সাইজ কত জানি, আমি কত আনছি দেন সে এটি লাগে কিনা। হ্যাঁ এই যে ব্রেক শু, এই যে ভাই এটি হইব, চলবো এটি? কারো লাগবো নাকি ব্রেক শু? ছোট সাইকেলের, এটা কি 20 সাইকেলের নাকি? বুঝলাম না জুলাস ভাই, আপনি কি ঝামেলা ফালাইলেন, সাইকেল এটা ফালাই দিয়ে নতুন একটা কিনা দিবেন। ইউটিউবে তো এত এত টাকা কামান, কি কি কন না কন আপনি।
মোমেন ভাই ইয়া করছে, চেহারা আগের চেয়ে শুকিয়ে যাইতেছে টেনশনে। যারা যারা আমার সাথে জয়েন হইছেন তারা কমেন্ট করেন, সবাই সাড়া দেন, সবাই আমার সাথে যুক্ত হন। কে কোথায় থেকে দেখতেছেন আমার একটু জানান না ভাই, কথা কি শোনা যাইতেছে? আর আপনারা কি চান, আপনাদের কি কোনো কিছু দরকার নাকি একটু জানায়েন। একটা ভাই আমারে কি লেখলো এটা আমি তো একটু চোখে কম দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই জয়েন হন আমার সাথে ভাই, আমার লগে একটু কথা কন সবাই। লাইভটা মনে হয় কেউ শুনতাছে না, দেখি তো। আচ্ছা, মাত্র 9 জন মানুষ আমার লগে কথা আমার ভিডিও দেখতে, 12 জন মানুষ, 12 জন মানুষ মাত্র আমারে দেখতাছে, আর লাইক দিছে মাত্র 2টা। যাক, বন্ধু নাই, ভালোবাসার মানুষ নাই, না থাকাই বেটার। তুলাস ভাই আরেকটা জিনিস আনছি আপনার ছেলের জন্য, সাইকেলের জন্য। ইস, এটা আমরা কইছেন না, কিন্তু আমি এমনিতে নিয়ে আইছি। এই যে দেখেন, এই যে জুলাস ভাই, আপনার ছেলের জন্য এই যে দেখছেন কি আনছি, এটা কইতে পারবেন কি? এটার নাম কি? এটার নাম হচ্ছে, এটার নাম কনসে দেখি, এটা কি ভাই? এটা কন, এটার নাম কি? স্প্যান্ডেল। চাকা লড়ে, বুইড়া মানুষ দাঁতে লাইন লোলো লোলো করে, এই জন্য লয়েছি। এটা লাগায়া বল দিয়া বালা করে টাইট কইরা পরে লাগাই দিবেন, বুঝছেন? আর ওই যে কইছেন যে ব্যারেং বিবি, ব্যারেং বিবি খালি বলে বিবি সেট জায়গা। এই যে দেখেন ব্যারেং বিবি, এটা নিয়ে এসেছি, বুঝছেন? তো এগুলো আমি প্যাকেট করতেছি, প্যাকেট করে পাঠাই দিতেছি। আপনি ফাইলে আমার ফোনটা জানাই দিয়েন, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে ব্যারেং বিবি। অনেকে চিনে কিনা জানি না, যারা যারা চিনেন তারা অবশ্যই একটু কমেন্টে জানায়েন আমারে, ঠিক আছে? কারা কারা চিনেন এবং কারা কারা চিনেন না একটু জানায়েন তো। আমার লাইভটা কি চলতেছে কিনা আমি আরেকটা মোবাইল দিয়ে ট্রাই করি, কি চলে দেখি, লাইভটা কি চলে নাকি।
ও লাইভ তো চলে না, লাইভ, ও লাইভ আয়া পড়ছে গাইস, গাইস ব্রেক শু আয়া পড়ছে, এই যে ব্রেক শু আয়া পড়ছে, এই যে ব্রেক শু আয়া পড়ছে, লাইভ চলতেছে, এই যে লাইভ। আরে বাবা রে বাবা, আমারে আমারে সারা বাংলাদেশের মানুষ দেখতাছে, কি ভাল লাগতাছে, কত কমেন্ট, কত।
আরে বাবা রে বাবা, আমারে আমারে সারা বাংলাদেশের মানুষ দেখতাছে, কি ভালো লাগতেছে।
আচ্ছা
সারা বাংলাদেশের মানুষ
আমি কি ভাইরাল হয়ে যাবো নাকি বুঝতেছি না। এই যে দেখেন সাইডটা মোবাইলে তো কম্পিউটার লাগাইলেও দেওয়া যায়, এই কম্পিউটার লাগায়া
কি ভাইরাল হয়ে যাবো নাকি বুঝতেছি না। এই যে দেখেন,
এই কম্পিউটারও আমার দেখা যায়। আচ্ছা কম্পিউটার চালু করি,
কম্পিউটার আমার দেখা যায়,
কারণ আপনার ঘরে দেওয়া কম্পিউটারও আমার দেওয়া যাইব।
কারণ আপনার ঘরে দেখাবো কম্পিউটার আমার দেখা যায়।
এই যে চালু হয়ে গেছে, বুটুস করে আয়া পড়ছে, এই যে আয়া পড়ছে। তো গাইস আমার সাথে থাকেন সবাই, যুক্ত হয়ে যান।
এই যে করছে গাইস।
কম্পিউটারও আমি আয়া পড়ছি, মানে অল বাংলাদেশে আমার দেখবো মনে হয়। আপনারা শেয়ার করলে দেখবো, নাইলে না। শেয়ার করেন ভাই, একটু শেয়ার করেন, লাইভটা একটু শেয়ার করেন, লাইভটা একটু শেয়ার করেন।